সুন্দরবনকে ঘিরে রয়েছে বাঙালির আবেগ ও গর্ব। ভারতবর্ষ তথা গোটা বিশ্বে এর নাম জানে না এমন কেউ নেই। সারা পৃথিবী থেকে মানুষ এখানে আসে ঘুরতে, ফটোগ্রাফি করতে, গবেষণা, আরও অনেক কাজে। কিন্তু আমরা সবাই বছরে একবার অন্তত ঘুরতে যাই এই সুন্দরবনে। এখানে সারা বছর কিন্তু আসা সম্ভব নয়, তার জন্য নির্দিষ্ট সময় যেটা এখানকার বন দপ্তরের আধিকারিকরা ঠিক করে। এখানে দুটি সময় ট্যুরিস্টরা বেশি আসে। একবার বর্ষাকালে, যেটা জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলে সুন্দরবন ইলিশ উৎসব, আর একটা শীতকালে। বছরে এই দুটি সময়ে এখানে পর্যটকের ভিড় দেখা যায়। এ তো হয়ে গেল সুন্দরবন নিয়ে কিছু তথ্য। এবার আসি মূল আলোচ্য বিষয়ে। sundarban tour plan করার আগে তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, কি কিভাবে সুন্দরবন আসব, এখানে কি কি ঘুরে দেখব, কোথায় থাকব, খাওয়া দাওয়া কি হবে, আর সব শেষে মোট খরচা কত হতে পারে। সাধারণত সুন্দরবন ট্যুর প্যাকেজ দু রাত তিন দিনের হয়ে থাকে এবং প্যাকেজ শুরু হয় পঁচিশশো টাকা থেকে। কিন্তু যারা এই পঁচিশশো টাকায় প্যাকেজে আসে তারা রাত্রি বাস করে বোটের মধ্যেই। তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকাতে আসলে রাত্রিবাসের জন্য হোটেল বা রিসর্ট পাওয়া যায়, যেটা ম্যাক্সিমাম সবাই করে। কিন্তু এবারে আমাদের সুন্দরবন ইলিশ উৎসব ছিল একটু হাই বাজেট ট্যুর। কেন হাই বাজেট ট্যুর বলছি, ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ঝটপট প্ল্যান করে ফেলো সুন্দরবন ট্যুরের। এর সাথে সাথে আমাদের ভ্রমন জুটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, কারণ তোমাদের এই সাপোর্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। সুন্দরবন আসতে হলে তোমাদের আগে সোনাখালী অথবা গদখালি আসতে হবে। দুটিভাবে এখানে আসা যায়, বাই ট্রেন এবং বাই বাস বা কার। সকাল সাতটা বিয়াল্লিশে শিয়ালদা ক্যানিং লোকাল ট্রেন ধরে চলে আসো ক্যানিং। ভাড়া লাগবে দশ টাকা আর সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিটের মতো। শীতকালে কষ্ট না হলেও গরমকালে এই ইলিশ উৎসবে ট্রেনে আসতে একটু কষ্ট হবে। তারপর ট্রেন থেকে নেমে ট্যুর এজেন্টের পাঠানো গাড়ি অটো করে তোমরা চলে আসো সোনাখালী বা গদখালি ফেরিঘাটে। আরেকটি পথ রয়েছে যেটা করে আমরা এসেছিলাম, সেটা বাই বাস। যেহেতু আমাদের ট্যুর ছিল লাক্সারি, তাই ট্যুর অপারেটর সোমজিৎ দা আমাদের জন্য অ্যারেঞ্জ করেছিল এসি বাস, যেটা ধর্মতলার কেসি দাস বাস স্টপ থেকে ছেড়ে একদম সোনাখালী নিয়ে গিয়েছিল। বাসে উঠে আমরা সবাই পেয়ে গেছিলাম সোমজিৎ দা দেওয়া welcome kit. মাঝখানে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছিলাম মালঞ্চের এসি রেস্টুরেন্টে সোনার তরীতে। ব্রেকফাস্ট সেরে আমরা সোজা চলে আসি সোনাখালীর ফেরিঘাটে। বাস থেকে নেমে ফেরিঘাটে আসতে সময় লাগে দু থেকে তিন মিনিটের পায়ে হাঁটা পথ।
লাগেজের জন্য ভ্যান ও টোটোর ব্যবস্থা ছিল। আমাদের বোট ছিল এমভি মা তারা, যেটি একটি ভেসেল। পনেরোই আগস্ট থাকার জন্য ভেসেলটি বেলুন দিয়ে খুব সুন্দর সাজানো ছিল। বোটে উঠতে কিছুক্ষণ পর আমরা সবাই পেয়ে গেলাম welcome drinks এবং তার কিছু পরে সবাইকে সার্ভ করা হলো আমুদি মাছের ফ্রাই। সুন্দরবন ট্যুরে ঘোরার রুট ম্যাপ কিন্তু সবার জন্য একই। আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল গোসাবাতে। সোনাখালি থেকে গোসাবার সময় লাগে প্রায় দু ঘন্টার মতো। তাই আমরা সবাই যাতে বোর ফিল না করি তার জন্য বাউল গানের ব্যবস্থা ছিল।
ওইরূপ হেলিয়া দর্পণে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
গোসাবাতেই নেমে বাজারের মধ্যে দিয়ে কিছুটা হেঁটে গেলেই পড়বে হ্যামিল্টন বাংলো। এখানে কোনো এন্ট্রি ফি নেই।
ভয় যখন ওইরূপ স্মরণ হয়, ওরে থাকে না লোক লজ্জার।
হ্যামিল্টন বাংলো দেখে কিছুটা দূর আসলেই পেয়ে যাবে বেকন বাংলো। এখানে মাথা পিছু দশ টাকা করে এন্ট্রি ফ্রি রয়েছে। আর একটা কথা, তোমরা চাইলে সময় হাতে নিয়ে গোসাবা মার্কেটও ঘুরে দেখতে পারো।
গোসাবা ফেরিঘাট ছেড়ে এবার আমরা যাচ্ছি আমাদের রিসর্টের দিকে। তবে তার মাঝখানে আমরা খুব সুন্দরভাবে ঘুরে নিলাম বেকন বাংলো আর হ্যামিল্টন বাংলো।
গোসাবা থেকে বোটে উঠে পড়ার পর লাঞ্চ টাইম হয়ে যায়। প্রথম দিন আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ইলিশ সর্ষে, বেগুন ইলিশের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, হাজমোলা এবং আড়াইশো এম এল এর একটি ছোট্ট কোল্ড ড্রিঙ্কস। লাঞ্চ করার পর আমাদের বোট আমাদের নিয়ে যায় দয়াপুর রয়্যাল বেঙ্গল রিসর্টে। সুন্দরবন বাজেট ট্যুরে সব ট্রাভেল এজেন্টরা ট্যুরিস্টদের রাত্রিবাসের জন্য নিয়ে আসে পাখিরালয় হোটেলে, কিন্তু আমাদের সুন্দরবন ট্যুর ছিল লাক্সারি, তাই আমাদের রয়্যাল বেঙ্গল রিসর্ট বুক করা হয়েছিল। প্রায় আট থেকে ন বিঘে জমির ওপর দাঁড়িয়ে এই রয়্যাল বেঙ্গল রিসর্ট। অন্যান্য রিসর্টের তুলনায় এই রিসর্টের রুমগুলো ছিল আরও বড় এবং পরিষ্কার।
ফ্রেশ হয়ে আমরা চলে আসি রিসর্টের কমিউনিটি হলে। সন্ধ্যে স্ন্যাক্স ছিল চিকেন পকোড়া আর চা। বেশ কিছুক্ষণ সবাই মিলে আমরা আড্ডা দিই। সুন্দরবনের প্রথম দিনে ম্যাক্সিমাম ট্যুর অপারেটররা ঝুমুর নাচ রাখে সন্ধেবেলায়, কিন্তু আমাদের ঝুমুর নাচ ছিল দ্বিতীয় দিন, মানে পরের দিন। রাত নটা বাজতেই ডিনার সার্ভ করা হলো। ডিনারে ছিল ভাত, মুসুরির ডাল, আলু ভাজা, সাথে কষা খাসির মাংস। এখানে ভাত ছাড়াও রুটির অপশনও ছিল। দ্বিতীয় দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা আগে রিসর্টটা ঘুরে দেখলাম। দারুণ এই দয়াপুরের রয়্যাল বেঙ্গল রিসর্ট। এই রিসর্টের ছাদ থেকে আশপাশটা দারুণ সুন্দর লাগলো। ফটোশ্যুট এবং রিলসের জন্য একদম আদর্শ এই রিসর্টটি। এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি দ্বিতীয় দিনে সাইট সিনের জন্য। বোটে উঠতেই পেয়ে গেলাম ব্রেকফাস্ট। দ্বিতীয় দিন ব্রেকফাস্টে ছিল গরম গরম নান, সাথে চানা মশালা ও একটা করে মিষ্টি। দ্বিতীয় দিনে আমাদের প্রথম স্পট ছিল গ্রাম্য পরিবেশে খড়ের চাল দিয়ে তৈরি এক লোকনাথ বাবার মন্দির। বোট থেকে নেমে বেশ কিছুটা হাঁটা পথে যেতে হয় এই লোকনাথ বাবার মন্দির। যাবার সময় তোমরা দেখতে পাবে পথে দুধারে স্থানীয় লোকেরা ডাব, মধু, তাল, নারকেল, তালের বড়া ইত্যাদি সব বিক্রি করছে। এছাড়াও এখানে স্থানীয় এক জেলের মুখে বাঘের আক্রমণের গল্প আমরা শুনতে পেলাম। কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার বোটে উঠে পড়লাম। এরপর আমাদের সাইট সিন ছিল সজনেখালি ওয়াচ টাওয়ার। এখানে কোনো এন্ট্রি ফ্রি নেই, শুধু পারমিট করতে হয় আর সেটা তোমাদের ট্যুর এজেন্টরাই করে দেবে। এখানে নানা প্রজাতির কচ্ছপ রয়েছে। এছাড়াও দেখতে পাবে গোলপাতার গাছ এবং সব থেকে আকর্ষণীয় হলো এখানের ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের সবুজ ম্যানগ্রোভ অরণ্য দেখা। কপাল ভালো থাকলে জীবজন্তুও দেখা যেতে পারে। ওয়াচ টাওয়ার দেখে আবার বোটে উঠলাম। বোটে উঠতেই আমাদের লাঞ্চ সার্ভ করে দিল। দ্বিতীয় দিনে আমাদের লাঞ্চে ছিল পুরো ফাটাফাটি মেনু। ভাত, আলু ভাজা, কচু শাক, ইলিশ পাতুরি, দই ইলিশ, পাবদা মাছের ঝাল আর শেষ পাতে চাটনি, পাঁপড়, হজমোলা এবং আড়াইশো এম এল এর একটি ছোট্ট কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ আমাদের আড্ডা চলে। তারপর আমরা এসে পৌঁছাই ওয়াক্সপুল ঘাটে। এখানে রয়েছে সত্তর বছরের পুরনো এক জাগ্রত বনবিবি মাতার মন্দির। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশন পাখিরালয়ের উদ্দেশ্যে। এই পাখিরালয়ে তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস কিনতে পারবে, তার জন্য এখানে রয়েছে প্রচুর ছোট বড় দোকান। এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে ডাবের জল, ফ্রুট জুস ইত্যাদি খাবার।
পাখিরালয়ে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা আমাদের রিসর্টে ফিরে আসি। রিসর্টে ফিরে একটু ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম রিসর্টের কমিউনিটি হলে। দ্বিতীয় দিনে সন্ধে আমরা দারুণ মজা করেছি। ঝুমুর নাচের সাথে সাথে আমরা নিজেরাও গান আবৃত্তি সাথে নাচ মজা করেছিলাম প্রচুর। এই দিন আমাদের ইভিনিং স্ন্যাক্স ছিল গরম গরম দুটো করে চপ আর তার সাথে মুড়ি। নটা বাজতে ডিনার দিয়ে দিল। ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর সাথে স্যালাড। ডিনার করে আমরা শুয়ে পড়ি, কেননা আগামীকাল মানে তৃতীয় দিন আমাদের একটু তাড়াতাড়ি বেরোতে হবে। Good morning from Dayapur Royal Bengal Resort. আজ তৃতীয় দিন মানে সুন্দরবনে তিন দিনের ট্যুরের শেষ দিন, তাই আমাদের আর সব কিছু ঠিক সময়ে করতে হবে। ঠিক সাড়ে সাতটায় আমরা দয়াপুর রয়্যাল বেঙ্গল রিসর্টকে বাই বাই বলে বোটে উঠে পড়ি।
সুন্দরবন ইলিশ উৎসব হিপে।
বোটে উঠতেই ব্রেকফাস্ট আর চা পেয়ে গেলাম। ব্রেকফাস্টে ছিল ছোলার ডাল আর বড় বড় লুচি, পরে ডিম সেদ্ধ। এই দিন আমাদের সাইট সিন ছিল দুটো, আর এই দিনই আমরা সুন্দরবনে একদম কোর এরিয়ার মধ্যে দিয়ে যাব। এখানে বাঘ এবং অন্যান্য জীবজন্তুর দেখা পাওয়া যায় যদি তারা দেখা দেয়। আমাদের চোখে পড়েছিল বেশ কয়েকটা হরিণ। এসব দেখতে দেখতে পঞ্চমুখানি ক্রস করে আমরা পৌঁছাই আমাদের প্রথম স্পট দোবাঁকি ক্যানোপি ওয়াক। এখানে নিজেকে খাঁচার মধ্যে রেখে প্রায় এক থেকে দেড় কিলোমিটার হেঁটে ওয়াচ টাওয়ারে যেতে হয়। ওয়াচ টাওয়ার থেকে বেশ ভালো লাগে এই জায়গাটি। হরিণের পায়ের ছাপের সাথে সাথে তোমরা আরও অনেক নতুনত্ব জিনিস এখানে দেখতে পেয়ে যাবে। একটা কথা বলে রাখা ভালো, সুন্দরবনে যেখানেই তোমরা বোট থেকে নামবে সেখান থেকে কিন্তু আর বোটে তুলবে না, তুলবে একটু দূরে কোনো এক ঘাট থেকে। দোবাঁকি ক্যানোপি ওয়াক দেখে আমরা যে ঘাট থেকে উঠলাম দারুণ লাগলো। সে ঘাটে একসঙ্গে ছটা বোটের মুখ লাগানো ছিল, ব্যাপারটা দারুণ লেগেছিল। এরপর আমাদের নেক্সট স্পট ছিল সুধন্যখালি ওয়াচ টাওয়ার। এখানে কোনো এন্ট্রি ফি নেই, শুধু পারমিট করাতে হয়। এটা তোমাদের ট্যুর এজেন্টরাই করে দেবে। এখানে দেখতে পেয়ে যাবে নানান প্রজাতির গাছ আর তার সাথে একটি ওয়াচ টাওয়ার। বেশ কিছুক্ষণ আমরা এখানে টাইম স্পেন্ড করি, ছবি তুলি, রিলস করি, তারপর আস্তে আস্তে গিয়ে বোটে উঠে পড়ি। বোটে উঠতেই আমাদের দিয়ে দিল আজকের দিনের মতো শেষ লাঞ্চ। এই দিন আমাদের লাঞ্চে ছিল ইলিশ বিরিয়ানি, সাথে কষা মাংস, চাটনি, পাঁপড় ও শেষ পাতে মিষ্টি ও পরে আড়াইশো এমএল এর একটি ছোট্ট কোল্ড ড্রিঙ্কস। কিছুক্ষণ পর আমাদের বোট এসে দাঁড়ায় গদখালিতে। এভাবেই আমাদের সুন্দরবন ইলিশ উৎসব শেষ হয়।
এবার আসি খরচের বিষয়। সাধারণত সুন্দরবন ঘুরতে স্থানীয় ট্যুর এজেন্টরা যে টাকা চার্জ করে তার থেকে আমাদের চার্জ ছিল ঠিক ডাবল, কারণ তোমরা বুঝতেই পারছো এসি ভলভো বাসে করে আসা ও যাওয়া, দয়াপুর রয়্যাল বেঙ্গল রিসর্টের মতো রিসর্টে থাকা। নর্মালি দয়াপুর রিসর্টের পার ডে চার্জ আড়াই হাজার প্লাস জিএসটি, যেখানে দু রাত তিন দিন থাকা, প্রতিদিন লাঞ্চে তিন রকমের ইলিশের পদ ছাড়াও এক্সট্রা আরও একটি মাছের পদ এবং সাথে মাংস, রাতে ডিনার জমজমাট। এছাড়াও ট্যুর অপারেটর সোমজিৎ দাস সবাইকে সুন্দরবনের মধুর কন্টেনার গিফট করা, আসার সময় বাসে দেওয়া হয় welcome kit, প্রত্যেকের সুযোগ সুবিধা মনিটরিং করা, সবার সাথে সঠিকভাবে কমিউনিকেশন, এসব যেন একদম অন্যরকম ব্যবস্থা। তোমরাও পারলে একবারে সোমজিৎ দার ট্যুর জয়েন করে দেখো, অন্য ট্যুর অপারেটরকে ভুলে যাবে। তাহলে বন্ধুরা, sundarban tour guide তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট ও লাইকের মাধ্যমে জানিও। যারা প্রথমবার আমাদের ভিডিও দেখলে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার হয়ে যাও, কারণ নিত্য নতুন মজাদার চমকপ্রদ ভিডিও নিয়ে আমরা ভ্রমণ জুটি তোমাদের কাছে প্রত্যেক শুক্রবার চলে আসি। হ্যাঁ জানি তোমরা অনেকেই চাইছো যাতে সপ্তাহে দুটো করে ভিডিও তোমাদের কাছে নিয়ে যাই, আমরা তার জন্য চেষ্টা করছি। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন এক গল্প, নতুন এক ঠিকানা নিয়ে। Have a good day.